আপনাদের যাদের যাদের স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই নতুন বছরের শুরুতেই স্টেট ব্যাংকের তরফ থেকে নতুন দুটি স্কিম চালু করার কথা বলা হয়েছে, যে স্কিমগুলোতে আপনারা বিপুল পরিমাণে টাকা তো পাবেনই ইনভেস্টমেন্ট করলে, এছাড়াও পাবেন আরও বিশেষ সুবিধা। কি সেই সুবিধা এবং এই দুটি স্কিম কি জানবো অবশ্যই আজকের এই ভিডিওটি ডিটেলসে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা সাথে থাকুন এবং প্রতিবেদনটি দেখতে থাকুন। তো কি রয়েছে না রয়েছে সমস্ত কিছু ডিটেলসে আমরা আজকের এই ভিডিওতে জানবো। তো এখানে দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে যে দেশের অন্যতম বৃহত্তম রাষ্ট্রায়ত্ত bank State Bank of India সম্প্রতি নতুন দুটি স্কিম চালু করেছে। সেই স্কিমগুলি কি? একটা হচ্ছে হর ঘর লাখপতি আরডি স্কিম, অর্থাৎ আরডি স্কিম, নতুন একটা আরডি স্কিম চালু করেছে যেটির নাম হচ্ছে হর ঘর লাখপতি আরডি স্কিম, এবং আর একটা রয়েছে SBI patrons FD scheme. এই দুটি স্কিম কিন্তু স্টেট ব্যাংকের তরফ থেকে চালু করা হচ্ছে। কি এবং এই স্কিমগুলোতে কি কি সুবিধা রয়েছে না রয়েছে ডিটেলসে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলছি, শুনুন। তো দেখুন, আরডি যেটা রয়েছে অর্থাৎ হর ঘর লাখপতি আরডি স্কিম যেটা, সেই স্কিমের সম্বন্ধে কি বলছে এটি, অর্থাৎ স্কিমের ধরন, এটি একটি pre calculate recurring deposit RD scheme যেটি ভারতীয় স্টেট ব্যাংক দ্বারা পরিচালনা করা হচ্ছে, অর্থাৎ pre calculate recurring deposit RD scheme এটা। এরপরে বিনিয়োগের সুযোগ, এই স্কিমে গ্রাহকরা 1 লক্ষ টাকা বা তার বেশি গুণিতকে অর্থ জমা করতে পারবেন, অর্থাৎ মোটামুটি ভালোই টাকা এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। তারপরে এখানে কারা কারা ইনভেস্টমেন্ট করতে পারবেন, এই স্কিমে প্রাপ্তবয়স্কদের পাশাপাশি নাবালক বা নাবালিকারাও বিনিয়োগ করতে পারবেন, ভালো একটা সুবিধা। উদ্দেশ্য, এই স্কিমটি সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলার জন্য তৈরি করা হয়েছে এবং দ্রুত আর্থিক পরিকল্পনা তৈরি করতে সহায়ক। অর্থাৎ এই যে আরডি স্কিম যেটা রয়েছে হর ঘর লাখপতি আরডি স্কিম, এটা ডিটেলস আপনারা আশা করি বুঝতে পারলেন। মোটামুটি সবাই প্রায় প্রাপ্তবয়স্কদের সাথে সাথে নাবালিকা নাবালক নাবালিকারাও ওদের নামেও আর কি করা যাবে। হ্যাঁ, একটা ভালো রকম টাকা কিন্তু আপনি এখানে ইনভেস্টমেন্ট করতে পারছেন। এবার রয়েছে SBI patrons FD scheme, সেটা কি বলছে সেটা একটু দেখে নেওয়া যাক। তো এটিও বলছে একটি স্টেট ব্যাংকের পরিচালিত একটি বিশেষ এফডি অর্থাৎ ফিক্সড ডিপোজিট স্কিম। এখানে কারা কারা ইনভেস্টমেন্ট করতে পারবেন, এই স্কিমটি বিশেষত 80 বছর বা তার বেশি বয়সে প্রবীণ নাগরিকদের জন্য ডিজাইন করা হয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে সুপার সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদের জন্যই কিন্তু এই প্যাট্রনস এফডি স্কিম, এই স্কিমটি বা এই যে স্কিমটি স্টেট ব্যাংকের তরফ থেকে চালু করা হচ্ছে। এবং এখানে বলে রাখি, এই যে স্কিম, এখানে যে সুদের হার যেটা দেওয়া হবে সেটা কিন্তু তুলনামূলকভাবে বেশি সুদের হার প্রদান করা হবে, তো নর্মালি যেমন দেয় তার থেকে কিন্তু বেশি দেওয়া হবে।
আবার এই স্কিমে বর্তমান ও নতুন এফডি বিনিয়োগকারীরাও অংশ নিতে পারবেন, অর্থাৎ যারা যারা অলরেডি আগে এফডিতে ইনভেস্টমেন্ট করেছে তারাও কিন্তু এখানে ইনভেস্টমেন্ট করতে পারবে। এবার এখানে জেনে নেওয়া যাক যে প্রবীণ নাগরিকদের কেমন কি সুদের হার দিচ্ছে ফিক্সড ডিপোজিট স্কিমে সেটা। তো 7 থেকে 45 দিনের যদি এফডি করা হয় সেক্ষেত্রে 4%, সরি সিনিয়র সিটিজেন শুধু প্রবীণ নাগরিক, এবং 46 থেকে 179 দিন রয়েছে 6%, 180 থেকে 210 দিনের রয়েছে 6.75% এবং 211 থেকে 1 বছরের যাদের রয়েছে পাচ্ছেন 7%, 1 বছর থেকে 2 বছরে পাচ্ছেন 7.30%, 2 বছর থেকে 3 বছরের কম 7.5%, 3 বছর থেকে 5 বছরের কম 7.25%, 5 বছর থেকে 10 বছরের যদি ইনভেস্টমেন্ট করেন সেক্ষেত্রে আপনারা কি পাচ্ছেন হচ্ছে গিয়ে 7.50% বা 7.5%। এবার রয়েছে সাধারণ গ্রাহক এবং প্রবীণ নাগরিকদের জন্য যেটা রয়েছে সেটা, তো সেখানে কি রয়েছে একটু দেখে নেওয়া যাক। তো সেখানে দেখতে পাচ্ছেন 1 বছর থেকে 2 বছরের জন্য যেটা রয়েছে সেটা হচ্ছে 6.80 থেকে 7.30%, 2 বছর থেকে 3 বছর যেটা রয়েছে 7% থেকে 7.5%, 3 থেকে 5 বছর 6.5 থেকে 7%, 5 থেকে 10 6.5 থেকে 7%। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করতে থাকি। এবং হ্যাঁ, যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু মতামত জানানোর থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।